আজ আমি আমার ছোটবেলার সেই পুরনো ক্যাবিনেটটাকে নতুন রূপ দিয়ে নতুন বাসায় কোথায় রেখেছি সেটা দেখাবো। পুরনো কিছু জিনিস শুধু বস্তু না, এগুলোতে লুকিয়ে থাকে স্মৃতি। সবাই বলে পুরনো জিনিস ফেলে দিতে হয়, আমি বলি ভালোবাসা দিয়ে রং করে আবার নতুন করে কিন্তু রাখা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফারজানা লোপা। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি। ঘুম থেকে সকালবেলায় সোজা চলে এসেছি আমি আমার ক্লোজেট রুমে। গতকালকে ব্লগে যে দেখিয়েছি লেট নাইট করে আমি যে আমার এই ক্যাবিনেটটা ক্লিন করেছি সেই ম্যাজিক্যাল ক্লিনজারটা দিয়ে। সেই ক্লিনজারটা কী ছিল আপনাদেরকে তো আমি লাস্ট ব্লগে জানিয়ে দিয়েছি। তো একদম ঝকঝকে হয়ে গিয়েছে আমার ক্যাবিনেটটি, প্লাস হচ্ছে আমার ভ্যানিটি, সব কিছু। আসলে উইকলি মান্থলি ক্লিনিং তো চলতেই থাকে। যেহেতু আমি আমার ক্লোজেট রুমটি একটু নতুন করে এখন সাজাবো, আপনাদের সাথে শেয়ার করব, তাই গতকাল আমি সব কিছু সুন্দর করে রুমটা ক্লিন করে নিয়েছি। তো ঘুম থেকে উঠে আমি আমার ভ্যানিটিটি দেখছি, আমার কাছে এত ভাল লাগছিল, কারণ আমি অস্থির হয়েছিলাম, কেমন জানি ফাঙ্গাস ফাঙ্গাস ধরেছিল, যেগুলো আমি লাস্ট ব্লগে আপনাদেরকে বলেছি। আপনারা কেউ মিস করে থাকলে অবশ্যই আমার লাস্ট ব্লগটি দেখে নেবেন। তো আমার ভ্যানিটিটা দেখতে কেমন লাগছে বলুন তো? আমি কিন্তু এটা আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি। তো ঘুম থেকে উঠে একটু নিজেকে দেখছিলাম, একদম ফ্রেশ হইনি, উঠেই সোজা চলে এসেছি রুমে দেখতে যে কেমন লাগছে। এই আর্টিফিশিয়াল প্ল্যান্টটি আমার ভ্যানিটির এই গ্লাসের উপরই রাখি আমি, তো এটা ক্লিন করেছিলাম, রান্নাবান্না শেষ করে দুপুরে খেয়ে নিলাম। তো আসুন এখন আমার ওল্ড স্টোরিতে ফিরে যাই। এই যে এটা আমার সেই ছোটোবেলার একটি ক্যাবিনেট, যেটা আমি পুরনো বাসায় থাকা অবস্থায় ঠিক করতে মানে রং করাতে দিয়ে এসেছিলাম, অনেক দিন লাগিয়ে সেটা হয়েছিল। এরপর সেটা আমি আমার পুরনো বাসায় এনে রেখে দিয়েছিলাম। তো আমি অনেক বেশি হ্যাপি ছিলাম, কারণ এটা অনেক বছর আগের আমার ছোটোবেলার একটি ক্যাবিনেট। তো এটাতে আমি বিভিন্ন জিনিসপত্র, ইভেন আমার বাসায় পরা কাপড় চোপড়ও রাখি। তো এটা নতুন রূপে পেয়ে যে আমি কি খুশি ছিলাম আর অনেক এক্সাইটেড ছিলাম যে কবে আমি নতুন বাসায় উঠে এটা আমি সুন্দর করে সেট করব। এই যে আমি আমার নতুন বাসায় এটা এখানে রেখে দিয়েছি। এই পোর্শনটা আপনারা এখনও দেখেননি আমার এই রুমের। তো আমি আমার আলমারির পাশে ঠিক এই ক্যাবিনেটটা রেখেছি, আর কালারটা ম্যাচিং করেছি আলমারির সাথে যাতে সুন্দর মতো মিলে যায়। যেহেতু আমার ভ্যানিটিটাও সেম কালার, তো আমি এই কালারটাই করেছি। তো এটা এখনও আমি সাজাইনি, মানে উপরে কিছু একটা রাখবো অন্য কিছু, তো সেটা আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু আমি করব। তো দেখা যাক কীভাবে সাজাই, কি করি। আপনারাও আমাকে আইডিয়া দিতে পারেন কমেন্ট বক্সে।
আর এর মধ্যে আমি ড্রেস বের করে নিলাম, কারণ আমি যাব হচ্ছে ওই যে প্যান্টগুলো দেখিয়েছিলাম সেগুলো কাটাতে। আজকে আমার ব্যাগটার সাথে ম্যাচিং করে আমি একটি ড্রেস বের করেছি। আর এটা শুকিয়ে গিয়েছে, এটা আমি এখন আমার গ্লাসের ওপর সেট করে দিচ্ছি। আমার কাছে খুব ভালো লাগে আর্টিফিশিয়াল অথবা রিয়েল প্ল্যান্ট বাসা ভর্তি করে রাখতে। যদিও অনেক যত্ন নিতে হয়, সব কিছুই কিন্তু যত্নের উপর টিকে থাকে। তো আমি আমার প্যান্টগুলো নিয়ে নিলাম। এর মধ্যে তো আমি রেডিও হয়ে গিয়েছি। বর্ষাকাল যেহেতু, এর জন্য আমি ছাতাটা ক্যারি করলাম, কিন্তু নিচে নেমে দেখি বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ভাগ্যিস আমি ছাতাটা নিয়েছিলাম। আর এর মধ্যে আমার টেলারওয়ালা আমাকে বলেছে যে সে এই প্যান্ট কাটাতে পারবে না। কি আর করা, এর মধ্যে রাস্তা থেকে আমি মটরশুঁটি ভেবে ধোকা খেয়ে ডাবলি কিনেছি, বাসায় এসে তা বুঝতে পেরেছি। তো মহসিনের রেকমেন্ডেশনে আমি একটি দোকান খুঁজে পেয়েছি যেখানে শুধু প্যান্ট কাটায়। তো এই ভিজে ভিজে আমি সেই দোকানে চলে গিয়েছি। মহসিনেরও অফিস শেষ। এরপর আমরা দুজন মিলে ভিজতে ভিজতে ভাবলাম যে চলো মোমো খেতে যাই। তো মোমো ডিএসএসেই পাওয়া যায়, একটি কর্নারে মোমো সেল হয়, আরও অনেক কিছু। তো এটা নতুন তারা অ্যাড করেছে, ভালোই হয়েছে। তো আমি মোমো অর্ডার দিয়ে দেখছিলাম যে কি কি গ্রোসারি শপিং করা যায়, কারণ কিছু গ্রোসারি শপিং করার বাকি ছিল। আমি ওটস নিয়ে নিলাম, টুকটাক আরও কিছু। আমাদের মোমো রেডি। তো মোমোটা কিন্তু বেশ মজার ছিল। এরপর চলে গেলাম ইকরাতে, মহসিনকে পটিয়ে পাটিয়ে। তো বলেছি যে ইকরার চা এই শেষ, আর পান করব না। ও তো রেগে রেগে আমার দিকে তাকিয়ে আছে, বেচারা আর কি করবে। তো এরপর আমরা বাটার শোরুমে গেলাম। আমার একটি জুতা খুব পছন্দ হয়েছে, আর পছন্দ হলেই কি নিতে হবে এমন তো কোনো কথা নেই। তো জুতাটা নেইনি। আর মেট্রোতে করে কিন্তু কোথাও যাচ্ছি না, শুধুমাত্র রাস্তাটা পার হব কার্ড পাঞ্চ করে। দুজন মিলে বৃষ্টি উপভোগ করতে করতে বাসায় ফিরে আসলাম। এরপর অ্যাজ ইউজুয়াল রাতে ডিনার শেষ করলাম, একটি সিরিজ দেখতে বসলাম। আপনারা সবাই আমার পেজে একটি করে ফলো দিবেন আমি আশা করি, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।